আপনি করলেন মাসুমের নাম, এরপর করবেন রহিমের নাম, এরপর করবেন আমার নাম। আপনারা ভাঙান, আপনাদের তো একটা দায়িত্ব থাকা উচিত যে এইগুলা বাছাই করে, আপনি বলতেছেন বাছাই, বাছাইয়ের কোনো নমুনা দেন নাই। আর আপনি যার মধ্যে ভাঙাচ্ছেন মধ্যে ঘাস।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক দৌলতদিয়ার বঙ্গজপাড়ায় অভিযান পরিচালনা করে দুটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার তেরোই মার্চ বেলা পৌনে বারোটা থেকে একটা পর্যন্ত পরিচালিত অভিযানে সেমাই ও মশলা প্রক্রিয়াকরণ কারখানা প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীদের পরিচ্ছন্ন পরিবেশে সেমাই ও মশলা প্রক্রিয়াকরণ ও যথাযথ কর্তৃপক্ষ হতে সনদ গ্রহণপূর্বক ব্যবসা পরিচালনা করার নির্দেশনা প্রদান করা হয়। অভিযানে অপরিচ্ছন্ন পরিবেশে সেমাই সংরক্ষণ করার কারণে হাফিজুর রহমানের মেসার্স এস ডি সেমাই মিলকে পাঁচ হাজার এবং মানহীন হলুদ গোড়া তৈরির কারণে মুন্না মিয়ার মিলকে পনেরো হাজার টাকা, মোট দুটি প্রতিষ্ঠানকে সর্বমোট বিশ হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন রফিকুল ইসলাম, ক্যাব সদস্য ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান জানান।